শুভ সকাল। আজকের সকালটা শুরু হয়েছে নিউ জলপাইগুড়ি। নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। সকালে চায়ের সাথে টা, আর বাইরের এই কুয়াশাচ্ছন্ন সকাল দেখে এগিয়ে যাব আলিপুরদুয়ারের উদ্দেশ্যে। আমাদের আগের দিন রাতের ট্রেন ছিল 11:20 পদাতিক এক্সপ্রেস। আমার ট্রেন শিয়ালদা স্টেশন ঢুকতে দেরি করায় পদাতিক ট্রেনটি সময় মতো আমি পেয়েছি বটে, কিন্তু ভিডিও আর করা হয়নি। তাই অবশেষে যখন সকালবেলা নিউ জলপাইগুড়ি স্টেশন কিছুক্ষণ দাঁড়ালো, নেমে আপনাদেরকে একটুখানি জলপাইগুড়ি স্টেশনটা দেখালাম। আর ট্রেনে এই যে বেশ কিছু নতুন বন্ধুদের সঙ্গে আমার আলাপ হয়েছে, তাদের সাথেই আপনাদের আলাপ করিয়ে দিই। আমরা জানেন তো প্রত্যেকেই অচেনা, এক একজন এক এক জায়গা থেকে এসেছি। অচেনা বলতে মানে একদমই অচেনা, অর্থাৎ এই ট্রেনেই প্রথম দেখা, প্রথম আলাপ। আমরা একটি গ্রুপ, নারীর টানে নারীর ভ্রমণ, এই গ্রুপের মাধ্যমে সবাই যোগাযোগ করে ঘুরতে বেরিয়েছি ডুয়ার্স বা ডুয়ার্সের রানী জয়ন্তীর উদ্দেশ্যে। তাই আমাদের গন্তব্যস্থল আলিপুরদুয়ার স্টেশন। ট্রেনের এই আনন্দঘন মুহূর্তটাই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। বাউলের গান, নিজেদের আড্ডা, রিলস, এসব করতে করতে কখন যেন আলিপুরদুয়ার স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। আর তার স্টেশনের ঠিক আগের এই সুন্দর দৃশ্যগুলো। আলিপুরদুয়ার স্টেশন নেমে আমাদেরকে তাড়াহুড়ো করে অটো ধরে বেরিয়ে যেতে হবে বাস ধরার উদ্দেশ্যে, জয়ন্তীর বাস। ওই দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই আমাদের যে গাড়িটা বুকিং করা ছিল সেই গাড়িটি জঙ্গলে প্রবেশ করতে দেওয়া হবে না, তাই সরকারি বাসেই আমাদের জয়ন্তী পৌঁছাতে হবে। ট্রেনটি মাঝখানে লেট ছিল, কিন্তু তবুও যথাসময়ে ড্রাইভার আমাদের পৌঁছে দিয়েছিল আলিপুরদুয়ার স্টেশনে। আর সেখানেই দাঁড়িয়েছিলেন আমাদের অটোর দাদারা, যারা কিনা ওই বাসটিকে অপেক্ষা করিয়ে রেখেছিল আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তাই তড়িঘড়ি ক্যামেরা আর অন না করে আমরা যে যার মতো করে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছিলাম অটো ধরে বাস স্ট্যান্ড। বাস থেকেও নেমে তারপর আমাদের হোমস্টের গাড়ি অপেক্ষা করেছিল হোমস্টে অবধি নিয়ে যাওয়ার জন্য। জয়ন্তীর বাস স্ট্যান্ড থেকে গাড়ি করেই আমরা পৌঁছাই জয়ন্তী হোমস্টে নীলকণ্ঠ। আর এই জয়ন্তীর এই গ্রামের মেঠো পথে অপূর্ব সুন্দর দৃশ্য এই গ্রামটির আনাচে কানাচে লুকিয়ে রয়েছে। আর এর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই জয়ন্তী নদী। ওই যে দূরে পাহাড়, নীলাকাশ, আর নিচে সাদা বালির নুড়ির রূপের ঝলকানি। জয়ন্তীর এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতেই ডুয়ার্সের এই রানী জয়ন্তীকে আমরা বেছে নিয়েছি দুদিনের থাকার জন্য। চলুন তাহলে দেখে নিই এই জয়ন্তীর সৌন্দর্য। আমরা মোট নারীর সংখ্যা ছিলাম 13 জন। আমাদের যে গ্রুপটি ছিল তার নামটিই ছিল নারীর টানে নারীর ভ্রমণ। তাই প্রত্যেকেই আমরা এখানে এক একজন পাহাড় প্রেমী বা ভ্রমণ পিপাসু নারী রয়েছি। এটি আমার দ্বিতীয় ট্যুর। এর আগে আমি 31st, 31 প্রোগ্রামও এদের সাথে অ্যাটেন্ড করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 31st বা 31st জানুয়ারির প্রোগ্রামটা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আর ভালো লাগলে এই গ্রুপে অবশ্যই জয়েন করবেন, উপভোগ করবেন আমাদের মতো নিত্য নতুন বন্ধুদের সঙ্গে। আর নিত্য নতুন অভিজ্ঞতা সঞ্চয় করে এক বুক ভালোবাসা নিয়ে ফিরে আসবেন আপনার বাড়িতে, এ আমি নিশ্চিত। জয়ন্তীর বুকের এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাব আমাদের হোমস্টে নীলকণ্ঠ, যার পর্দা সরালেই শুয়ে শুয়ে দেখতে পাবো সূর্যোদয়, পাহাড়ের বুক চিরে উঁকি মেরেছে, আর নিচে দেখতে পাবো সাদা নুড়ির অপরূপ মাধুর্য, উপরে নীল আকাশ। যদি না হতো এটি পূর্ণিমার রাত, তাহলে যে অপূর্ব লাগতো। আর এই যে আমাদের হোমস্টে, উল্টো দিকে জয়ন্তী নদী, পাহাড় ঘেরা জঙ্গল। আমরা প্রত্যেকেই প্রত্যেকের ব্যাগপত্র নিয়ে হোমস্টের দিকে এগিয়ে যাব।
যার পরিবেশ এবং তাদের ব্যবহার, রান্না, খাবার দাবার সবটাই আমাদের পছন্দের তালিকায়। নদীর বুক চিরে ওই যে দেখতে পাচ্ছেন বক্সা টাইগার রিজার্ভের সাফারির গাড়ি। নদীর বুক চিরে যখন এগিয়ে যায় সে এক অদ্ভুত আনন্দ। ব্যাগপত্র রেখে ভাবলাম জয়ন্তীর বুকে একটু পায়চারি করে নিই আর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এখন প্রায় 4:30 মতো বাজতে চলল। পশ্চিম আকাশে সূর্য অস্ত গেলেও তার আভা কিন্তু জয়ন্তীর বুকে পাহাড়ে পড়ে এক অন্য রূপ ধারণ করেছে। ঘুরে এসে আমরা লাঞ্চ সেরে নিলাম। আর এই যে কটেজটি ছিল কাঠের সিঁড়ি, কাঠের রেলিং, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, যার বারান্দায় দাঁড়ালে নদীর হিমেল হাওয়া, সূর্যের সোনালি আলো দুটোই যেন গায়ে এসে পড়ে। আর এমন একটি সুন্দর পরিবেশে দুটো দিন কাটাতে পেরে সত্যিই মনটা ভালো হয়ে গেল। বারান্দা থেকেই কত সুন্দর দৃশ্য চোখে পড়েছে, দেখুন আপনারা। আর ঘুরে ঘুরে দেখে নিন আমাদের থাকার কটেজের রুমগুলো। আপনারাও চাইলে বুক করে দুদিন এখানে এসে থেকে যেতে পারেন। আশা রাখি ভালো লাগবে। আবার চাইলে এই গ্রুপের সাথে যুক্ত হয়েও আসতে পারেন। রুমে আমরা ব্যাগপত্র রেখে যাদের একটু টুকটাক লাঞ্চ করার তারা আমরা লাঞ্চ একটু করে নিয়েছি। তারপরে বেরিয়ে পড়ব জয়ন্তীর ওই সাদা নুড়ি আর বালির মধ্যে খেলা করতে। ঘুরতে গেলে বয়স কোনো বাধা নয়, সবাই যেন তন্নি। মনটা যেন ছুটে যায় ওই ষোড়শীতে। নাচ গান আনন্দ হৈহুল্য, এটাই যেন সবার একমাত্র লক্ষ্য। প্রত্যেক ঘরগুলো দেখার পর সবাইকে ডেকে ডেকে এবার আমরা বেরিয়ে পড়ব।
এই যে আমাদের আরেকজন সঙ্গী, দেখুন, শুধু এক রাতের ট্রেন জার্নির আলাপে এই অচেনা মানুষগুলো যে এত চেনা হয়ে উঠবে কে তা জানত। সেটা একমাত্র দিয়েছে আমাদের এই গ্রুপ। নদীর বুকে হেঁটে বেড়াতে কার না ভালো লাগে। জয়ন্তীর জলোচ্ছ্বাস নেই বটে, কিন্তু এই যে নুড়ির অপূর্ব সৌন্দর্য, এটা যেন চিরন্তন। সন্ধে ঘনিয়ে আসায় আমরা কটেজে ফেরার পথে এই মন্দিরটি দেখতে পেলাম। এটি একটি শিব মন্দির। তারপর আমরা রাতের
ফুলকপি আলুর তরকারি, ডাল, বেগুন ভাজা, আলু ভাজা,
ডিনার সেরে পরের দিন বেরিয়ে পড়ব মহাকালের উদ্দেশ্যে। মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, মাংস।
পেঁয়াজ, লঙ্কা, এই হচ্ছে মেনু। হ্যাঁ,
রান্নার
কনকনে ঠান্ডায় ভাতও ঠান্ডা, গরম ভাত ঠান্ডা হয়ে গেছে।
স্বাদ কিন্তু অপূর্ব। খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। চলুন, পরের দিন আপনাদের নিয়ে যাব বড় মহাকাল, ছোট মহাকাল।
এই সব আমাদের বাহিনী খেতে বসেছে।
আর সকালবেলা ঘুরে নেব ঘুম থেকে উঠেই টিফিন সারার আগে বক্সা টাইগার রিজার্ভ।
মেনু সব ঠিক আছে তো?
তাহলে আজকের মতো এখানেই রাখি। টাটা, দেখা হবে পরের দিন সকাল থেকে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।